বৃহস্পতিবার, অর্থাৎ বাংলা সিরিয়ালের ভাগ্য নির্ধারণের দিন, অর্থাৎ টিআরপি তালিকা প্রকাশের দিন। চলে এসেছি এই সপ্তাহের নতুন টিআরপি লিস্ট নিয়ে। কে হলো নতুন টপার, কারা পিছিয়ে গেল, কারা এবার নাম্বার বাড়িয়ে উপরে উঠে এলো, সবটাই জেনে নেব। চলুন। আবার সকলকে পিছনে ফেলে বেঙ্গল টপার হয়েছে Phulki, T R P seven point three. Second পজিশনে রয়েছে Geeta L L B, T R P seven point one. তৃতীয় পজিশনে রয়েছে neem fuler madhu, T R P six point eight. চতুর্থ স্থানে রয়েছে কথা, টিআরপি সিক্স পয়েন্ট ফোর। পঞ্চম পজিশনে রয়েছে উড়ান, শুভ বিবাহ এবং Jagaddhatri, T R P six point two. ষষ্ঠ পজিশনে রয়েছে রোশনাই এবং কোন গোপনে মন ভেসেছে, টিআরপি সিক্স পয়েন্ট ওয়ান। সপ্তম পজিশনে রয়েছে অনুরাগের ছোঁয়া এবং Haragauri Pice Hotel, T R P five point two. অষ্টম পজিশনে রয়েছে ডায়মন্ড দিদি জিন্দাবাদ, টিআরপি ফাইভ পয়েন্ট জিরো। নবম পজিশনে রয়েছে বধুয়া এবং Mithijhora, T R P four point nine. দশম পজিশনে রয়েছে কে প্রথম কাছে এসেছি, টিআরপি ফোর পয়েন্ট ফোর। এই হলো এই সপ্তাহের টপ টেন বাংলা ধারাবাহিক। এবার দেখিনি বাকিরা কে কোন পজিশনে রয়েছে। এগারোতম পজিশনে রয়েছে তেঁতুল পাতা, টিআরপি ফোর পয়েন্ট টু। বারোতম পজিশনে রয়েছে পুবের ময়না, টিআরপি থ্রি পয়েন্ট সেভেন। তেরোতম পজিশনে রয়েছে চিনি, টিআরপি থ্রি পয়েন্ট ফোর। এবং চোদ্দতম পজিশনে রয়েছে মালা বদল, টিআরপি থ্রি পয়েন্ট ওয়ান। এই সমস্ত ধারাবাহিকগুলির মধ্যে আপনার পছন্দের ধারাবাহিক কোনটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।